এই হলো আমাদের মিস্টার অজয়। হে বন্ধুগণ, আজকে একদমই মালিকের লগে কাইজা লাগিয়ে দিছি, একদমই কাইজা।
ঘরে হাড্ডি নিয়ে যাবো, মাংস না থাকো। টাকা চাই, টাকা চাই।
এই দেখছো তো আমাদের মিস্টার অজয় এসে পড়ছে, একদমই বাসায় চলে গেছিল, মোটামুটি 4 মাস 5 মাস পরে আসছে কাজ করতে। দেখছো তো মিশিং মারতেছে, মিশিং দেখি ভালোই মারতে পারে। আমি তো ভাবছি কাজ বান সব ভুলে গেছে, এ দেখি কিচ্ছু বলে না, একদমই সবই দেখি ঠিকঠাক ভাবে অনেক সুন্দরভাবে মিশিং মারতেছে। দেখো আমি দেখে সত্যি অবাক একদমই, এত দিন বসে থাকে যে আইসে নেই, একদমই আইসে না, প্রথম একদম মিশিং মারা এই মাত্র শুরু করছে আর কি। আমি অল্প ভিডিও করে দেখতেছি আর কি কিরকম মারতেছে, দেখার জন্য আসলাম, তারপরে ভিডিও একটা বানিয়ে নিলাম। দেখছো তো অনেক সুন্দরভাবে মারতেছে, কাজটা কিন্তু ভুলে নাই, একদমই সুন্দর। এইভাবে এইভাবে মনে রাখলে সবাই। আমি কিন্তু এর আগে বাসায় গেছিলাম, আমি একদমই ভুলে গেছিলাম সব কাজই মোটামুটি। হাত সাত এইখানে কাজ করলে আর কি হাত সাত একদমই একদমই ওয়েট কম হয়ে যায়। আর যখন বাড়িতে যাও তখন কিন্তু ওয়েট, হাতের ওয়েট সব বাইরে যায় আর কি, অটোমেটিক বাইরে যায়। আর এইখানে আসলে ওই বাড়াটা কমানোর জন্য কিন্তু অনেক কাজ করা লাগে, মোটামুটি 2-3 দিন করার পরে ঠিক হয়। কিন্তু এর তো দেখি একদমই এখনই ঠিক আছে, সুন্দরভাবে বানায় একদমই একদমই।
আর রুটিগুলি কিন্তু অজয় একদম অনেক।
আমাদের এখানে যে 3-4 বছরের পুরোনো লোক আছে ওদের লগে টুক্কা দিয়ে বানাইতে পারে, একদমই অনেক সুন্দর বানায় আর কি, হাতের কাজটা ভালো আর কি। একদমই রাউন্ড শেপটা দেখছো তো, একদমই রাউন্ড শেপ, সবারই কিন্তু এইরকম রাউন্ড শেপটা বানাইতে পারে না, একদমই অনেকই কষ্ট করার পরে সে রাউন্ড শেপটা বানাইতে পারে। তার মানে এটা হাইড্রোলিক মেশিন হলে রাউন্ড শেপটা অটোমেটিকলি হয়ে যায়, কিন্তু এটা হাইড্রোলিক না, তার জন্য কিন্তু এটা রাউন্ড শেপ বানাইতে অনেকই কঠিন। এই দেখছো আমাদের নতুন দাদা, নতুন দাদা আর কি অলরেডি কাজগুলা শিখে নিল আর কি, একদমই শিখবো না কি আর, একদমই 12 ঘন্টা যে কাজ করা হয়, 12 ঘন্টা এই কাজটাই দেওয়া হয় দাদারে, তার জন্য একদম। আর দেখছো এই যে সুন্দর সুন্দর গান শুই না, এইভাবেই সারা রাত কাটাই একদমই, তাছাড়া রাত কাটাই না একদমই, গান শোনাই লাগে। দেখছো আমাদের দাদার কাজের কি তাড়াতাড়ি, দেখছো তো ওই বস্তাটা খোলা বাদ দিয়ে একদমই ডাইরেক্ট কাটিয়ে দিছে একদমই, তার মানে আর কি কাজ ওটা ক্লিয়ার করে দিছে একদম।
হে বন্ধুগণ, আজকে একদমই মালিকের লগে কাইজা লাগিয়ে দিছি, একদমই কাইজা লাগাইছি মানে কি জানো, আমাদের যে খাবার আসে, খাবারগুলো যে কিনে আনে একদমই একদমই খারাপ। তার মানে খারাপ মানে কি, এমনি দামি খাবারই আনে, কিন্তু জানো আমাদের মালিক কি নিয়ে আসে জানো, এই কলা ভাজা আছে 2-3 রকমের, কি ভাই এগুলা কি ভাজা খায়, কলা ভাজা, তারপরে কি জানো আরো লঙ্কার গুঁড়া দিয়ে একটা বিস্কিট বানায়, ওই বিস্কিটটা নিয়ে আসে, ওগুলা খাইয়া জীবনটা শেষ একবারে। সবাই মিলে একদমই অল্প কথাবার্তা আর কি পাতলাম আর কি। তারপরে আজকে একদম আমার কাছে পয়সা দিছিল, আমি যা নিয়ে আইছি। দেখাই সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান খাবার তো কিচ্ছু পাইবাই না, সাউথ ইন্ডিয়ান নিয়ে এগুলা এগুলা আর কি, তাও অল্প খাওয়া যায় আর কি। চলো দেখাই, নর্থ ইন্ডিয়ায় পাইবে এই যেটা, এটা কি পপকর্ন?
এটা পাইবো এটা অন্যরকম লাল কালার থেকে।
তাও ভাবো কি এই পপকর্ন কি দিয়ে বানাইছে জানো? মিঠা লাগে, মিঠা। বস্তায় দেখো সব ঢাইলে দিছে একদম। খাও খাও, আজকে তাও খাই অল্প অনেকই শান্তি লাগবো, পেটটা অল্প ঠান্ডা হবো। পেটটা করতে যদি পেটটা ঠান্ডা না থাকে একদমই কাজ করে কিন্তু মন বসে না, তাই না দাদা? বসে মন বসে না।
বসে না,
আজকে বসবো।
গ্যাস হবে।
এই যে এটা গোলাপ ফুল,
এটা কদম ফুল
কেকটা কিনে আনছি, এই কেকটা বানাইছে দেখছো কলা দিয়ে। শালা কলা ছাড়া এই দুনিয়ায় মানে কিচ্ছু নাই একদমই, সাউথ ইন্ডিয়ায় কলা ছাড়া কিচ্ছু নাই দেখছো তো। কলার কেক আমাদের নর্থ ইন্ডিয়ায় পাওয়া যায় নাকি কমেন্ট করে জানাইবে একদমই। আবার এসে কয় মাস কাজ করে গেছিলে এখানে?
এখানে 13 মাস কাজ করে ঘরে গেলাম দুর্গাপূজার এক সপ্তাহ আগে।
হ্যাঁ কাশতাছো দেখি।
তার মানে আসামে অনেক ঠান্ডা তো, তার জন্য কাশ সর্দি হয়ে গেছে।
হ্যাঁ একদমই। তার মানে বন্ধুগণ আমাদের ওই জায়গায় তো অনেকই ঠান্ডা, ঠান্ডার থেকে ডাইরেক্ট একদম গরম এসে পড়ছে না, একদম অবস্থা খারাপ হয়েছে। আজকে কিবা করে কাজে নিয়ে আইছি আর কি। বলছিলাম তুমি কাজ পাতি ভুলে গেছো নাকি সব?
না না, আমি স্বপ্নেও দেখি কিভাবে কাজ করে, কিভাবে কাজ করছি, তার জন্য ভুলি নাই।
সব সব দেবো নাকি?
আর আমার স্বপ্ন এবার আমি 4 বছর থেকে ঘরে যাম।
তাই নাকি? 4 বছর থাকবা? দেখছো তো বন্ধুগণ, 4 বছর থেকে ঘরে যাইবো,
অনেক স্বপ্ন আছে, স্বপ্নগুলো পূরণ করুম, তার জন্য 4 বছর থেকে আমি এবার 4 বছর থেকে যাম ঘরে।
তাই নাকি? হ্যাঁ দেখো স্বপ্ন পূরণ সবাই করো, আমাদের সব।
টাকা টাকা ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ দাও
ঘরে হাড্ডি নিয়ে যাবো, মাংস না থাকো, টাকা চাই, টাকা চাই।
টাকা আছে। বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবকিছু দেখাইলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আমাদের।